যাদের টিকটক ভিডিওতে একশো থেকে দেড়শো কিংবা দুইশো ভিউ এসে থেমে যায়, তারা ভাবে যে হয়তো আমার টিকটক অ্যাকাউন্টে যে কোনো একটা সেটিংস বন্ধ আছে, এই জন্য আমার টিকটক ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, আমার টিকটক ভিডিওগুলো ফরওয়ার্ড হতে যাচ্ছে না। তো তাদের জন্য এই ভিডিওটা। আসলে কি টিকটক অ্যাকাউন্টে যে কোনো একটা সেটিংস বন্ধ থাকলে টিকটক ভিডিও ভাইরাল না হওয়ার সম্ভাবনা থাকে, কিংবা যে কোনো একটা সেটিংস এলোমেলো থাকলে কি টিকটক ভিডিওগুলো ফরওয়ার্ড হতে যায় না? এই বিষয়টা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করব। দেখেন, আপনারা যারা ভাবতেছেন যে হয়তো আমার টিকটক অ্যাকাউন্টে যে কোনো একটা সেটিংস বন্ধ আছে এই জন্য আমার টিকটক ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, আপনাদের ভাবনাটা সম্পূর্ণ ভুল। আপনার টিকটক অ্যাকাউন্ট যদি পাবলিশ থাকে, আপনার টিকটক অ্যাকাউন্ট পাবলিশ থাকার পর আপনার টিকটক অ্যাকাউন্টের সকল সেটিং যদি বন্ধ থাকে, আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। সকল সেটিংস ঠিকঠাক থাকলে কাদের ভিডিও ভাইরাল হবে, কাদের ভিডিও ভাইরাল হবে না, এই বিষয়টা আমি আপনাদেরকে এই ভিডিওতে সুন্দরভাবে বুঝিয়ে বলবো। দেখেন, টিকটকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়েছে প্রাইভেসি সেটিংস। প্রাইভেসি সেটিংসে যাওয়ার পর এক নম্বরে যেই সুইচটা আছে সেটা হচ্ছে অ্যাকাউন্ট পাবলিশ। যদি আপনার অ্যাকাউন্ট পাবলিশ থাকে, বাকি সেটিংসগুলো যদি আপনার বন্ধ থাকে, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। কিভাবে ভাইরাল হবে সেই বিষয়টা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এবং ওই সেটিংসগুলো কাদের জন্য কাজ করে সেটাও আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন, আপনার অ্যাকাউন্ট যখন পাবলিশ থাকবে আপনার ভিডিওগুলো সবার কাছে যাবে, আর বাকি যে সেটিংসগুলো আছে ডাউনলোড, কমেন্ট, তারপরে আদার্স, মানে আপনার সাথে যাদের সাথে কন্ট্যাক্ট আছে কিংবা আপনার ফেসবুক বন্ধু যারা আছে তাদেরকে অনুমতি দেওয়া যায়, তারা আপনার ভিডিও দেখতে পারবে কিনা, আপনার মোবাইল নাম্বার যাদের মোবাইলে সেভ করা আছে তারা আপনার ভিডিও দেখতে পাবে কিনা, সেই বাটনগুলো অফ অন থাকলে কোনো সমস্যা নেই। সেই বাটনগুলো যদি আপনার অফও থাকে আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে, যদি আপনার ভিডিওগুলো কোয়ালিটিপূর্ণ হয়, বর্তমান ট্রেন্ডিংয়ের সাথে যায় এবং আপনার ভিডিওর ভিতরে যদি ভালো কিছু থাকে। এক নম্বরে আপনার টিকটক অ্যাকাউন্টটা যদি পাবলিশ করা থাকে, টিকটকে বাকি যত ধরনের সেটিংস আছে সকল ধরনের সেটিংস যদি আপনি বন্ধ করে রাখেন তাহলে আপনার টিকটক অ্যাকাউন্টে কি হবে? যদি আপনার টিকটক অ্যাকাউন্ট পাবলিশ করা থাকে, সব সেটিংস যদি আপনি বন্ধ করে রাখেন, আপনার টিকটক ভিডিও কেউ ডাউনলোড করতে পারবে না, আপনার টিকটক ভিডিওর সাথে কেউ ডুয়েট করতে পারবে না, আপনার ভয়েসের সাথে কিংবা গানের সাথে কেউ লিপসিং করতে পারবে না, আপনার মেসেঞ্জারে কেউ এস এম এস দিতে পারবে না, এবং আপনার ভিডিওগুলা আপনার নাম্বার যাদের মোবাইলে অ্যাড আছে তারা দেখতে পাবে না, আপনার ভিডিওগুলো আপনার ফেসবুক ফ্রেন্ড যারা আছে তারা দেখতে পাবে না, এবং আপনার ভিডিওগুলো আপনার সোশ্যাল সাইটে যত ফ্রেন্ড ফলোয়ার আছে তারা দেখতে পাবে না। কথা বুঝতে পারছেন? কিন্তু আপনার ভিডিও ঠিকই ফর ইউতে যাবে, ফর you থেকে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে এবং সেখান থেকে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন লাইক আসবে, কারণ ফর you হলো একটা মহাসাগর। তাহলে এখান থেকে আমাদের বুঝতে হবে, আমরা যেটা ভাবি যে মনে হয় আমাদের এই সেটিংসগুলো বন্ধ আছে এই জন্য আমাদের ভিডিওগুলো ফর ইউতে যাচ্ছে না, আমাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, আমাদের এই ভাবনাটা ভুল। আমাদের সকল সেটিংস ঠিকঠাক থাকলে এখান থেকে সামান্য কিছু ভিউ লাইক আসবে, কিন্তু মেন হলো আমাদের ফর you. For you হলো মনে করেন একটা মহাসাগর, যেখানে মিলিয়ন মিলিয়ন ইউজার আছে, তাদের সামনে যখন আপনার ভিডিওটা যাবে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। তো তাদের সামনে ভিডিও নিতে হলে অবশ্যই আপনি বর্তমানের সাথে তাল মিলিয়ে ভিডিও তৈরি করতে হবে। কাদের ভিডিও ভাইরাল হবে না? যারা এমনিতে অন্য মানুষের ভয়েসের সাথে লিপসিং করেন কিংবা অন্য মানুষের গানের সাথে লিপসিং করেন, ডুয়েট করেন, ঘরে বসে বসে ভিডিও তৈরি করেন, মানে এটা আপনার কন্টেন্ট না, আপনি অন্য মানুষের ভিডিওর মাধ্যমে ডুয়েট করেন, লিপসিং করেন কিংবা গানের সাথে লিপসিং করেন, এই ধরনের ভিডিও তৈরি করেন যারা, তাদের ভিডিও কখনো ভাইরাল হবে না। টিকটকে ভাইরাল হইতে হলে আপনার পরিশ্রম করতে হবে, বিভিন্ন লোকেশন অনুযায়ী আপনি ভিডিও তৈরি করতে হবে এবং সেই ভিডিও বর্তমান ট্রেন্ডিং এর সাথে যাইতে হবে। মানে বর্তমানে মানুষের যে ধরনের ভিডিওগুলো তৈরি করে, যেই ধরনের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে এবং যখন যেটা ট্রেন্ডিংয়ে আসে সেই ট্রেন্ডিং নিয়ে আপনি ভিডিও তৈরি করতে হবে। আপনার সেই ভিডিওটা অবশ্যই অবশ্যই ভালো মানের এডিটিং করতে হবে, তাহলে আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে, ভিডিওতে লাখ লাখ ভিউ আসবে, হাজার হাজার লাইক আসবে। যদি আপনি অন্যান্য মানুষের সাথে লিপসিং করেন, ডুয়েট করেন, তাহলে আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। কারণ যাদের গানের সাথে, যাদের ভয়েসের সাথে আপনি লিপসিং করতেছেন তারা তো ভাইরাল, আপনারা শুধু তাদের পিছনে পিছনে তাদের ভয়েসের সাথে মুখ মিলাচ্ছেন। হয়তো বলতে পারেন যে ভাই অমুক লোক তো অমুক লোকের ভয়েসের সাথে লিপসিং করছে, তার ভিডিওগুলো ভাইরাল হয়েছে। দেখেন সেই লোক যার ভিডিওর সাথে লিপসিং করছে হয়তো তার ভয়েস কিংবা তার ওই ভিডিওটা তখন ট্রেন্ডিংয়ে ছিল, এই জন্য ওই ভিডিওটা ওই সাথে ট্রেন্ডিংয়ে গেছে, কিন্তু সবসময় যে তার ভিডিও ভাইরাল হবে এমনটা না। আর যার ভয়েসের সাথে সে লিপসিং করছে ওই ভয়েসটাই ভাইরাল হয়েছে, ওই লোকটাই ভাইরাল হয়েছে। মানুষ আগে দেখবে যে এই ভয়েসটা কার, এটা কি ওমর ভাইয়ের ভয়েস নাকি এটা অপু ভাইয়ের ভয়েস। আপনি যার ভয়েস দিয়ে লিপসিং করবেন আগে তাকে দেখবে যে এই লোকটা কি এত সুন্দর ভয়েস ভিডিও তৈরি করছে। তো এক্ষেত্রে আপনাকে মানুষ তেমন চিনবে না, ওই আপনার ওই ফেসটা দেখলো কিন্তু আপনার প্রতি মানুষের অতটাই মানে আগ্রহ জাগবে না। আর যখন আপনার নিজের মুখে ভয়েস তৈরি করবেন কিংবা নিজের একটা প্রতিভা আপনি আপনার ভিডিওতে দেখাবেন, তাহলে মানুষ আপনাকে লক্ষ্য করবে, দেখো এই ভাই এই বোন কি সুন্দর করে ভিডিও তৈরি করতেছে, তার ভয়েসগুলো কত সুন্দর, তার কথাগুলো কত সুন্দর, তখন আপনি ধীরে ধীরে ভাইরাল হবেন। এই যে আপনাদের মোবাইলে যে প্রাইভেসি সেটিংসগুলো আছে, এই সেটিংসগুলো যদি আপনার সকল কিছু চালু থাকে, সামান্য কিছু এখান থেকে ভিউ লাইক পাবেন। তবে এটা কাদের জন্য কার্যকর? যারা একেবারে নতুন, তাদের এই সেটিংসগুলো যখন ঠিকঠাক থাকে, যখন সে একটা ভিডিও পোস্ট করে, সেই ভিডিওটা তার মোবাইল নাম্বার যাদের মোবাইলে অ্যাড আছে প্রথমে তাদের কাছে যাবে, তারপরে তার সাথে যাদের সাথে ফেসবুক ফ্রেন্ড আছে, তার তার বন্ধুরা তার ফেসবুকে ভিডিও দেখে কিংবা ফটো দেখে, সেও দেখে, তখন ধীরে ধীরে তাদের কাছে পাঠাবে। তারপরে সোশ্যাল অন্য অন্য সাইডে যাদের সাথে তার সাথে অ্যাড আছে, তার লিঙ্কের সাথে অ্যাড আছে, তাদের কাছে এই ভিডিওগুলো পাঠাবে। তো সেখান থেকে সামান্য কিছু ভিউ লাইক আসবে। যখন সেই বন্ধুরা তার ভিডিওগুলো দেখবে, তখন নিত্য নতুন কিছু বন্ধুর কাছে ভিডিও পাঠাবে যারা টিকটক ফর ইউতে আছে, যারা তাকে কখনো দেখে নাই, প্রথমবারের মতো তাদের কাছে ভিডিওগুলো পাঠাইছে। যদি তাদের কাছে তার ভিডিও ভালো না লাগে, তাহলে কিন্তু তার ভিডিও আর কারো কাছে পাঠাবে না, ওখানে স্টপ করে দিবে। ওই যে একশো ভিউ হয়েছে, বন্ধু বান্ধবের কাছে পাঠাইছে, ফেসবুক ফ্রেন্ড, কন্ট্যাক্ট নাম্বার যাদের সাথে অ্যাড আছে তাদের কাছে পাঠাইছে, পরবর্তী আরও পঞ্চাশ জনের কাছে পাঠাইছে ফর you, for ইউতে, সেই পঞ্চাশ জনে তার ভিডিও দেখানো, পঞ্চাশ জনের মাধ্যমে হয়তো দুইজন তিনজন তার ভিডিও দেখছে, তখন কিন্তু তার ভিডিওটা আবার ডাউন করে দিচ্ছে। তখন নেক্সট টাইম আবার যখন সে ভিডিও পোস্ট করে তখন শুধু তাদের সাথে যাদের সাথে কন্ট্যাক্ট আছে, মানে তার সাথে যাদের সাথে কন্ট্যাক্ট আছে তাদের কাছে ভিডিও পাঠাচ্ছে, ফেসবুক ফ্রেন্ড কন্ট্যাক্ট নাম্বার যাদের সাথে অ্যাড আছে তাদের কাছে পাঠাচ্ছে। যখন সেখান থেকেও কিছু মানুষ ভিডিও মানে দেখা কমাই ফেলা, তখন কিন্তু টোটালি ফর you তার পাঠানো হয়, এই ভিডিওটা টোটালি কোনো ফর ইউতে যায় না। ওই যেই মানুষগুলা আগে দেখছে তার সাথে কন্ট্যাক্টে অ্যাড আছে, ফেসবুক ফ্রেন্ড আছে, তারা চিনে, তার বন্ধু বান্ধব, ওই তারা তার ভিডিও কয়েকজন দেখে, দেখো না, তারা শুধু লাইক করে দিয়ে চলে যায়। তো এখানে আমাদের এই যে সেটিংসের প্রতি গুরুত্ব না রেখে আমাদের গুরুত্ব রাখতে হবে আমাদের কন্টেন্টের দিকে, যে আমাদের কন্টেন্টটা কেমন হচ্ছে, অন্যান্য ভাই বোন যেভাবে ভিডিও বানাচ্ছে তাদের ভিডিওর মতো আমার ভিডিও হচ্ছে কিনা। আবার অন্যান্য ভাই বোন বলতে যাদের ভিডিও মানে ভাইরাল হচ্ছে, যারা সেলিব্রিটি, তাদের দিকে লক্ষ্য করতে হবে যে তাদের ভিডিওর কোয়ালিটি কেমন, তাদের ভয়েস কেমন। যদি আপনি তাদের মতো ভিডিও তৈরি করেন হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। এখন রিয়াদ ভাইয়ের কথা শুনে যে আমি কালকে তাদের মতো ভিডিও বানাই ছাড়বো দেখি আমার ভিডিও ভাইরাল হয় কিনা, দেখেন একদিনে কখনো সফলতা হয় না। আজ আপনি যাদেরকে দেখতেছেন ভাইরাল, তারা কিন্তু দীর্ঘদিন ভিডিও বানানোর পর কোনো এক সময় তারা ভাইরাল হয়েছে। তো আপনি আপনার মতো করে যখন লেগে থাকবেন, দৈনিক আপনার ভিডিওগুলো আপডেট করবেন, দৈনিক আপনার ভিডিওগুলো আরও সুন্দর করার জন্য চেষ্টা করবেন, তখন হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। আর হ্যাঁ, টিকটকে ভিডিও ভাইরাল করতে হলে আপনি টিকটকের সকল কিছু ভালোভাবে বুঝতে হবে, কিভাবে ভিডিও তৈরি করলে ভিডিওগুলো ভাইরাল হয়, কোন টপিকে কথা বললে ভিডিওগুলো ভাইরাল হয়, আমি ভিডিওটা কিভাবে এডিট করার পর, কিভাবে ভয়েস দেওয়ার পর আমার এই ভিডিওতে সর্বোচ্চ ভিউ লাইক আসছে সেটাও লক্ষ্য করতে হবে। এবং আপনি যদি নতুন টিকটকার হন কিংবা আপনার ভিডিওতে যদি ভিউ লাইক কম হয়, আপনি দৈনিক দুই থেকে তিনটা করে ভিডিও পোস্ট করতে হবে। এবং দুই তিনটা ভিডিও আপনি একসাথে পোস্ট করলে হবে না। ধরুন আপনি সকাল নয়টা দশটা বাজে একটা ভিডিও পোস্ট করলেন, বিকালে একটা ভিডিও পোস্ট করলেন, সন্ধ্যার সময় একটা ভিডিও পোস্ট করলেন, কিংবা সকালে একটা বিকালে একটা ভিডিও পোস্ট করলেন, এভাবে আপনার রেগুলার ভিডিও পোস্ট করে যাইতে হবে। যদি আপনি সবগুলো ভিডিও একসাথে একই টাইমে পোস্ট করেন তাও হবে না, আবার আপনি যদি এক সপ্তাহ পরে একদিনে দশটা ভিডিও একসাথে পোস্ট করেন তাও হবে না। রেগুলার একটা টাইম মেনটেন করে আপনি ভিডিও পোস্ট করে যাইতে হবে। এবং আমি যে কথাগুলো বলছি এই কথা অনুযায়ী আপনি ভিডিও তৈরি করতে হবে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। সেই সঙ্গে বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, মা বাবার প্রতি খেয়াল রাখবেন, আর হ্যাঁ, নামাজ পড়তে ভুলবেন না। আল্লাহ হাফেজ।